রাতের অন্ধকারে সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশের সময় এক বাংলাদেশি সহ এক ভারতীয় দালালকে আটক করল বিএসএফ। সঙ্গে আটক করা হয় এক ই রিক্সা চালককে। আজ বিএসএফ এদেরকে ত্রিপুরার ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। পর পর বাংলাদেশি আটকের ঘটনায় সীমান্তবর্তী এলাকাগুলিতে তীব্র আতঙ্ক বিরাজ করছে। জানা গিয়েছে, রাতের অন্ধকারের সুযোগ নিয়ে এক বাংলাদেশি যুবক ভারতে প্রবেশ করার সময় সীমান্তরক্ষী বাহিনীর হাতে ধরা পড়ে যায়। ওই বাংলাদেশি যুবকের নাম সৌমেন শেখ, বয়স পঁচিশ বছর, পিতা মৃত শান্ত মিয়া, বাড়ি বাংলাদেশের নেত্রকোনা জেলার কাহিতল এলাকায়। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাত আনুমানিক আটটা নাগাদ ধর্মনগর মহকুমার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশি যুবক সহ এক ভারতীয় দালাল ও ই রিক্সা চালককে আটক করা হয়। ভারতীয় দালালের নাম ইসলাম উদ্দিন, বয়স তেইশ বছর, পিতা নাসির আলী, বাড়ি ধর্মনগর মহকুমার পশ্চিম চন্দ্রপুর গ্রামের তিন নম্বর ওয়ার্ডে। ই রিক্সা চালক রোজল মিয়া, বয়স চব্বিশ বছর, বাড়ি একই এলাকায়। ই রিক্সার number D M C E R zero zero eight four. তাদের আটক করার পর বিএসএফ বৈটাংবাড়ি বিওপিতে নিয়ে যায়। বাংলাদেশি যুবককে তল্লাশি করে মোট বাইশ হাজার পাঁচশো বাংলাদেশি টাকা উদ্ধার করা হয় বলে সংবাদের প্রকাশ। সারারাত টানা জিজ্ঞাসাবাদ শেষে আজ বিএসএফ এদের ধর্মনগর পুলিশের হাতে তুলে দেয়। ধর্মনগর থানার পুলিশ আজ এদের আদালতে প্রেরণ করবে। এদিকে ধর্মনগরে পরপর বাংলাদেশি আটকের সংবাদে সীমান্তবর্তী এলাকাগুলিতে তীব্র আতঙ্ক বিরাজ করছে। সীমান্ত এলাকায় বসবাসকারীদের অভিযোগ, রাজ্য প্রশাসন এবং বিএসএফের কড়া নজরদারি নেই সীমান্তে। ঢিলেঢালা নিরাপত্তা ব্যবস্থার সুযোগকে কাজে লাগিয়ে ভারতীয় দালালরা লক্ষ লক্ষ টাকা কামাই করছে বাংলাদেশিদের ভারতে প্রবেশ করিয়ে। অবিলম্বে ওইসব ভারতীয় দালালদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ না করা হলে যে কোনো সময় সীমান্ত ডিঙিয়ে সন্ত্রাসীরা ভারতে বড় ধরনের অঘটন ঘটাতে পারে বলে সীমান্তবাসীদের অভিমত।
আজকে কোম্পানি কমান্ডার বিপু মালাকার বস্তি আহ, শ্রী অভিষেক কুমার, অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট, উনি তার স্টাফদের সহযোগিতায় উম, একটা বাংলাদেশি নাগরিক সুমন শেখ নামে একজন ব্যক্তিকে আটক করেছেন এবং উম, একটা টুকটুক সহকারে আটক করেছেন। ওর সঙ্গে ইন্ডিয়ান টাউট ছিল ইসলামউদ্দিন, উম, রজল মিয়া। ইসলামউদ্দিনের বাড়ি হলো ওয়েস্ট চন্দ্রপুর এবং রজল মিয়ার বাড়িও সেম ওয়েস্ট চন্দ্রপুর। ওদেরকে আটক করে আমাদেরকে হ্যান্ড ওভার করেছে। তো বাংলাদেশি যে বাংলাদেশি ন্যাশনাল সুমন শেখ, তার থেকে প্রায়- প্রায় বাইশ হাজার পাঁচশো টাকা বাংলাদেশি বাংলাদেশি কারেন্সি রিকভার হয়েছে এবং আমাদেরকে হ্যান্ড ওভার করেছে একটি টুকটুক সহকারে। একটি টুকটুক আটকানো হয়েছিল, হ্যাঁ, টুক। তারপর আমরা একটি স্পেসিফিক কেস নিয়েছি, যেটা ধর্মনগর থানার কেস নাম্বার চার, দুই হাজার পঁচিশের চার নম্বর কেস। সেকশন হইল থ্রি অফ পাসপোর্ট অ্যাক্ট এবং fourteen of Foreigner Act, one forty three B N S human trafficking এবং three of Prevention of Damage of Public Property। এই সেকশনে ওদের বিরুদ্ধে আমরা কেস নিয়েছি এবং আগামীকালকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করব।